আমি আপনাকে বলছি রতন বাবু, বেকারদের স্বার্থে টেট পরীক্ষা যারা পাশ করেছে কবে চাকরি দেবে? আর গ্রাজুয়েট, আন্ডার গ্রাজুয়েট এদের নেওয়া হবে কিনা? কত পোস্ট খালি আছে এলিমেন্টারি এবং সেকেন্ডারি এডুকেশন?
আপনি যেটা জানতে চেয়েছেন মাননীয় সদস্য গোপাল বাবু, যে ডিপার্টমেন্ট তারা রেডি আছে, ভ্যাকেন্ট পোস্ট যেহেতু আমার কাছে প্রশ্ন, তবুও আপনি চেয়েছেন, আপনার দায়িত্ব দায়বদ্ধতা আছে। U G T one seven seven five vacant, G T one seven two one vacant. আর আপনি বলছেন কবে তাদেরকে দেবে, এটা আমি বলে দিয়েছি। ফাইন্যান্স ক্লিয়ার হলে প্রসেস শুরু করবে। আর পরীক্ষা চব্বিশে হবে। টেট পরীক্ষা হয়েছে টেট টু উনত্রিশ বারো দুই হাজার বাইশ, টেট ওয়ান তিরিশ বারো দুই হাজার বাইশ, রেজাল্ট আউট হয়েছে সতেরো ছয় দুই হাজার তেইশ। মহামান্য সুপ্রিম কোর্টে একটা মামলা, civil appeal number five zero six eight of two zero two three. মহামান্য সুপ্রিম কোর্ট দশ আট দুই হাজার তেইশ তারিখে একটা মামলার রায় আদেশ দেন যে আন্ডার গ্রাজুয়েট টিচার ইউজিটি পদে নিযুক্ত পাওয়ার জন্য teacher eligibility test paper one পরীক্ষায় বসার ক্ষেত্রে শুধুমাত্র ডিএলএড ডিগ্রি প্রার্থী আবেদন করতে পারবে। এক্ষেত্রে বিএড ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। যখন এই রায় বেরোলো তখন এই রায়ের ব্যাপারে আমরা সবাইকে দিয়ে দিতে চেয়েছিলাম মতামত জানানোর জন্য দপ্তর থেকে এনসিটিই একটা চিঠি, তাকে চিঠি পাঠানো হয়েছে। সেই মোতাবেক এনসিটিই বিশ এগারো দুই হাজার তেইশ তারিখে মহামান্য সুপ্রিম কোর্টের আদেশকে মান্যতা দেওয়ার জন্য বলে। তারপর এনসিটিইর গাইডলাইন অনুসারে ইউজিটি এবং জিটি রিক্রুটমেন্ট রুলস যেহেতু ওরা বলেছে সংশোধন করার জন্য, সংশোধন করার জন্য বিষয়টি জিএপিএনটি ল ডিপার্টমেন্ট এগুলি ক্লিয়ার হয়ে গেছে। Now at present is pending finance department. এখান থেকে আসলে অটোমেটিক্যালি এখানে সেখানে তখন নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। এখন প্রশ্ন হলো কেন একটা যদি ক্লিয়ার বলেননি, তবে আমি বুঝে ফেলেছি আপনার উদ্দেশ্যটা, দুই হাজার তেইশে কেন টেট পরীক্ষা নেওয়া হলো না? ওই বিচারাধীন থাকায় এবং এনসিটির নোটিফিকেশন যথাযথ প্রকাশিত না হওয়ায় তেইশ সালে টিটেট পরীক্ষা গ্রহণ করা অসম্ভব হয়নি। তা আমি খবর নিয়েছি দপ্তর থেকে কালকে রাত্রে যে অলরেডি দুই হাজার চব্বিশের পরীক্ষা নেওয়ার পরিকল্পনা রয়েছে। আর একশো সাতানব্বই যে বলছিলাম TET one, TET one pass করলেও এর মধ্যে আশি জন কিন্তু ডিএলএড, সুতরাং একটা অংশ কিন্তু বাদ পড়বে। আর টেট টু যারা ওয়ান সিক্সটি নাইন সবাই দিতে পারবে, এনসিটি এর গাইডলাইন ক্লিয়ার আছে। শুধু এক্ষেত্রেও কিছু সংশোধনের কথা এনসিটি বলেছেন। আগে যে graduation with at least fifty percent mark of one year B Ed, এটা ছিল, আমাদের সবাই এটা আছে। এখন বলছে or post graduate with fifty five percent marks or equivalent grade. এখন আবার সিস্টেম নতুন করেছে গ্রেড, নম্বর বলে না, and three year integrated B Ed and M Ed, এটাও ফাইন্যান্সে গেছে। সুতরাং এর মধ্যে চলে আসবে ল অ্যান্ড জিএপিএনডি ক্লিয়ার, ফাইন্যান্স থেকে আসলে ওরা নিয়োগ প্রক্রিয়া শুরু করবে। সুতরাং আপনার যে ব্যাপারটা, এটা আমি আশা করি বুঝাতে পেরেছি।
আমি বলছি রতনবাবুকে, এই তিনশো তেষট্টি জনকে আপনি ছেষট্টি জন থ্রি সিক্সটি কবে অ্যাপয়েন্টমেন্ট দেবেন? আর আপনি আন্ডার গ্রাজুয়েট বলেছেন, গ্রাজুয়েট যারা টেট দেবে তাদের ব্যাপারে আপনার বক্তব্য কি?
বললাম,
For the interest of the unemployed people. আমি আপনাকে বলছি, চব্বিশে নেবেন, তেইশে নেননি। তেইশে আন্ডার গ্রাজুয়েটদের ব্যাপারে হাইকোর্ট বলে, সুপ্রিম কোর্ট বলেছে, গ্রাজুয়েটদের ব্যাপারে বলেছে।
বলেছি
আপনি বলেছেন, বলেছে কিনা, আপনি যে স্টেটমেন্ট দিয়েছেন, একজন মন্ত্রী বলেছেন ডিপার্টমেন্টে পাঠাবে।
যেটা জানতে চেয়েছেন মাননীয় সদস্য গোপাল বাবু, যে ডিপার্টমেন্ট তারা রেডি আছে, ভ্যাকেন্ট পোস্ট যেহেতু আমার কাছে প্রশ্ন, তবুও আপনি চেয়েছেন, আপনার দায়িত্ব দায়বদ্ধতা আছে। U G T one seven seven five vacant, G T one seven two one vacant. আর আপনি বলছেন কবে তাদেরকে দেবে, এটা আমি বলে দিয়েছি। ফাইন্যান্সে ক্লিয়ার হলে প্রসেস শুরু করবে, আর পরীক্ষা চব্বিশে হবে।